প্রাক্তন মভিতে ছাড়া আগের একটা দৃশ্যে ঋতুপর্ণা প্রসেনজিৎকে বলে একটা জন্মদিন একটা অ্যানিভার্সারি এই দিনগুলো কখনো ফিরে আসে না প্ল্যান করতে হয় ট্যুর পোস্টপোন করতে হয় সব কিছু ছেড়ে ছুঁড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয় কখনো দুই ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেলো সেদিন আমায় বলতে এসো এক্সেপ্ট মি অ্যাস অ্যাম মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছ থেকে একটু সময় আর যত্ন চাই একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনও বোঝার প্রয়োজনই তা মনে করে না অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভিতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ টেরি পায় না যা আমরা পরিবার থেকে পাই না পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষগুলোর কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে আর সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেওয়ার নিদারুণ অভিনয় মুহূর্তটা কেটে যায় জীবন ঠিকই চলে তবু প্রিয় মানুষগুলো যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত একটা আকাশ হতে পারত রংধনু হতে পারত ফুল হতে পারত ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ সবশেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায় অবহেলায় অনাগ্রহী অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায় অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয় একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয় অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে হয়